আগস্ট মাসের গোড়া, 1971 সাল। তখন বর্ষা চলে যাওয়ার সময় হয়নি। বৃষ্টি না থাকলে রোজ ময়দানে ভিক্টোরিয়ার সামনে মর্নিং ওয়াক করতে আসতেন উত্তমকুমার। মিন্টো পার্কেও যেতেন কখনো কখনো। ৫ই আগস্ট হবে। উত্তমকুমার দেখলেন একটা পুলিশের গাড়ি এসে থামল। তা থেকে নামানো হলো একজনকে। কৌতূহল জাগল উত্তমকুমারের। কে এরা? সত্যি পুলিশ তো? শুনেছি তাঁরা নাকি উত্তমকুমারকে বলেছিলেন, এখান থেকে সরে যান। উত্তমকুমার জিজ্ঞেস করেছিলেন, কেন, কী ব্যাপার? তাঁরা নাকি বলেছিলেন, চোর ছ্যাঁচোর নিয়ে কারবার, এর মধ্যে আপনি থাকবেন না, এমন কিছু কথা। উনি সেখান থেকে সরে যান। একটু এগিয়ে গিয়ে তিনটে আওয়াজ শুনতে পেয়েছিলেন। মনে হয়েছিল যেন গুলির শব্দ। কৌতূহলী হয়ে পেছন ফিরে তাকিয়েছিলেন একবার। তেমন কিছু অতদূর থেকে চোখে পড়েনি, কিন্তু একটু পরেই পুলিশের গাড়িটা তার পাশে এসে দাঁড়িয়েছিল। জানলা থেকে মুখ বাড়িয়ে এক পুলিশ অফিসার তাকে বলেছিলেন, আপনি কিন্তু কিছু দেখেননি, বলেই চলে গিয়েছিলেন। উত্তমকুমারের মনে হলো, এমন কথাটা ওরা বললেন কেন? আর ওই শব্দগুলোই বা কীসের? কথাগুলো ঠিক ঠিক এইরকমই ছিল কি না তা বলা যাবে না, কারণ এর কোনো প্রত্যক্ষ সাক্ষী ছিল না। নানা জায়গায় নানা রকম লেখা হয়েছে। বিবরণের হয়তো রকম ফের থাকতে পারে, কিন্তু ঘটনা নিয়ে কোনো সংশয় নেই। পরের দিন নয়, তারও পরের দিন খবরের কাগজে তিনি দেখেছিলেন, সেই সময় খুব পরিচিত এক নকশাল নেতা সরোজ দত্তকে ময়দানে গুলি করে মেরে গিয়েছে কেউ। খবরটা সম্ভবত কোনো খবরের কাগজেই প্রথম দিন বেরোয়নি, কারণ সম্ভবত পুলিশ সব খবরের কাগজের মালিকদের কাছে বার্তা পাঠিয়ে রেখেছিলেন যাতে এই খবরটা ছাপা না হয়। একদিন কি দুদিন পরে একটা নামী কাগজের এক প্রুফ রিডার নাকি শেষ রাত্রে খবরটা কাগজে ধরিয়ে দিয়েছিল। ওই প্রুফ রিডারকে শাস্তি হিসেবে নাকি চাকরি থেকে ছাঁটাই করা হয়েছিল। সরোজ দত্ত নকশাল নেতা চারু মজুমদারের খুব ঘনিষ্ঠ ছিলেন, সাংবাদিক, অমৃতবাজার পত্রিকার চিফ সাব এডিটর হিসেবে কাজ করতেন। ৪ঠা আগস্ট তাকে ধরেছিল পুলিশ। তিনি তখন লুকিয়েছিলেন। চারু মজুমদারের কমিউনিস্ট পার্টি সিপিআইএমএলের বোধহয় তখন নিষিদ্ধ হয়েছিল। দক্ষিণ কলকাতার রাসবিহারী মোড়ের কাছে কোনো একটা বাড়িতে সরোজ দত্ত আত্মগোপন করেছিলেন। খবরের কাগজে খবরটা দেখে উত্তমকুমার বুঝলেন, সেদিন পুলিশ ময়দানে যাকে নিয়ে এসেছিল তিনিই সরোজ দত্ত। পুলিশই গুলি করে মেরেছে তাকে। এই সময় পুলিশ কমিশনার ছিলেন রঞ্জিত গুপ্ত, ডিটেকটিভ ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলেন দেবী রায় আর অরুণ প্রসাদ মুখোপাধ্যায়। এঁরা সকলেই তখন পুলিশের দোর্দণ্ড প্রতাপ শীর্ষকর্তা। যদিও অনেকেরই ধারণা এ ব্যাপারে যা করার করেছিল কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চ।
অনেক পরে এই ঘটনা নিয়ে একটা গ্রুপ থিয়েটার নাটক মঞ্চস্থ করেছিল। ঐক্যতান একাডেমি নামে ওই নাটকের দলের কর্ণধার ছিলেন দেবাশিস চাকি। তাঁরই লেখা ও পরিচালনায় হে মহাজীবন নাটকটি অভিনীত হয়েছিল বেশ কিছুদিন। এই ঘটনার পর উত্তম কুমারকে কলকাতা থেকে কিছুদিনের জন্য নাকি সরে যেতে বলেছিল পুলিশ, এবং আবারও তাঁকে একই কথা জানিয়ে দেওয়া হয়েছিল, আপনি কিন্তু কিছু দেখেননি। তবু উত্তম কুমার অনেক দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে সৌমিত্র চট্টোপাধ্যায়কে বলেছিলেন, পুলু, এরা তো আমাকে এই কথা বলেছে, কি করি? সৌমিত্র চট্টোপাধ্যায় সে কথা আবার জানিয়েছিলেন দিলীপ রায়কে। দিলীপ রায় থেকে স্টেটসম্যানের সাংবাদিক ভবানী চৌধুরী। সব মিলিয়ে কথাটা ছড়িয়ে পড়েছিল। নকশালদের কাছ থেকেও পাল্টা হুমকি আসতে পারে এমন শঙ্কাও তৈরি হয়েছিল উত্তম কুমারের মনে। কেউ কেউ বলেন সত্যি সত্যিই নাকি NT1 স্টুডিওতে ওর মেকআপ রুমে ঢুকে কিছু ছেলে ওকে হুমকি দিয়ে এসেছিল, উনি যা দেখেছেন তা প্রকাশ্যে না বললে ফল ভালো হবে না। উনি সুপ্রিয়া দেবীকে সঙ্গে নিয়ে বম্বে চলে গিয়েছিলেন। তখন মুম্বাইকে বোম্বাই বা বোম্বে বলা হতো। মুম্বাইয়ের ততদিনে নিজেকে প্রতিষ্ঠা করে ফেলেছিল বিশ্বজিৎ। 1950 দশকের শেষ দিকে এবং ৬-এর দশকের গোড়ায় উত্তম কুমারের পাশাপাশি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিল বিশ্বজিৎ। বাংলায় উত্তম সাবিত্রী, উত্তম সুচিত্রা, উত্তম সুপ্রিয়া জুটি। পরে সেই সময় বিশ্বজিৎ সন্ধ্যা রায়কে জুটি করে ছবি তৈরি করার একটা ঝোঁক এসেছিল। অল্পদিনেই বাংলায় নিজের আসন পাকা করে কয়েক বছরের মধ্যেই তিনি মুম্বাই চলে যান। ওই সময় সেখানকার সিনেমা হলে বাঙালিদের দখল অনেকটা ছিল। নায়ক নায়িকা, প্রযোজক পরিচালক, সঙ্গীত পরিচালক থেকে কলাকুশলী বেশিরভাগই বাঙালি। কাজেই বিশ্বজিৎ যে সেখানে জাঁকিয়ে বসবেন তা নিয়ে কোনো সন্দেহ ছিল না। দিন কয়েক আগে উত্তম কুমারের ওই ঘটনা নিয়ে বিশ্বজিতের সঙ্গে কথা হয়েছিল সাংবাদিক অশোক বসুর। সেই সময়ের একদিনের কথা বলেছিলেন বিশ্বজিৎ। সন্ধেবেলা বাড়িতে বসে প্রদীপ কুমারের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন। প্রদীপ কুমারও তখন খুব জনপ্রিয়, যেমন বাংলায় তেমনি মুম্বাইয়ে। হঠাৎ সেখানে সুপ্রিয়া দেবীকে নিয়ে উত্তম কুমার এসে পৌঁছলেন। ওকে দেখে বিশ্বজিৎ এবং প্রদীপ কুমার দুজনেই চমকে গিয়েছিলেন। এই রকম হঠাৎ এসে পড়ার কথা উত্তম কুমারের নয়, তাহলে কেন? ছোট ছোট করে ছাঁটা চুল, উদ্ভ্রান্ত মুখ, কী এমন বিপাকে পড়েছিলেন উনি? প্রদীপ কুমার জিজ্ঞেস করেছিলেন, কখন এলে তুমি? উত্তম কুমার বলেছিলেন, সকালে পৌঁছেছি, সম্ভবত ট্রেন থেকে নেমে মুম্বাইয়ে ওর বন্ধু দেবেশ ঘোষের বাড়িতে উঠেছিলেন। তারপর সেদিন বিশ্বজিতের সঙ্গে উত্তম কুমারের যা কথা হয়েছিল সে কথা জানিয়েছিলেন বিশ্বজিৎ।
ময়দানের ঘটনা এবং তারপর যা যা ঘটেছিল সব শুনিয়ে বিশ্বজিৎকে বলেছিলেন, কলকাতার উপর ঘেন্না ধরে গিয়েছে, ওখানের কাজ করার মতো পরিবেশ আর নেই, ভাবছি মুম্বাইতেই চলে আসব। তুই তো আছিস, দুই ভাই মিলে এখান থেকে বাংলা ছবি করব। ইতিবাচক মানসিকতার মানুষ ছিলেন উত্তমকুমার। কোনো অবস্থার মধ্যে ভেঙে পড়তেন না। কলকাতার সিনেমা জগতের অঘোষিত নেতা ছিলেন তিনি। তবে মুখে বিশ্বজিৎকে যা বলেছিলেন কাজে তা করেননি। অল্পদিনের মধ্যেই মুম্বাই ছেড়ে ফিরে এসেছিলেন কলকাতায়। মোটামুটি বছরে 6-7টা ছবি মুক্তি পেত ওর। 1972-73 সালেও ওই রকম ছবি মুক্তি পেয়েছিল ওর। কাজেই ময়দানের ঘটনার প্রভাব খুব যে ওর কাজের ওপর পড়েছিল তা নয়। কোনো রাজনৈতিক দল করতেন না, কোনো শ্রমিক দরদি সংগঠনও নয়, তবু তাঁর ওপর ভরসা রাখতেন টালিগঞ্জের শিল্পী ও কলাকুশলীরা, যারা প্রত্যেকে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করতেন, তাঁদের ওপরও টালিগঞ্জের শিল্পী কলাকুশলীরা এতটা ভরসা করতেন না। প্রখ্যাত পরিচালক নবেন্দু চট্টোপাধ্যায়ের কাছ থেকে একটা ঘটনার কথা শোনা হয়ে গেছিল। একদিন কোনো এক পরিচালক তখনকার জনপ্রিয় অভিনেত্রী সন্ধ্যারানীর সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার করেছিল। তাদের সন্ধ্যারানী খুব অপমানিত বোধ করেছিলেন। অত্যন্ত নরম স্বভাবের সন্ধ্যারানী ফ্লোর থেকে বেরিয়ে এসে আড়ালে কোনো এক জায়গায় বসে চোখের জল ফেলছিলেন। সেই সময় ওই স্টুডিওতে অন্য কোনো একটা ফ্লোরে কাজ করছিলেন উত্তমকুমার। তাঁর কাছে খবরটা গিয়ে পৌঁছানো মাত্র তিনি শুটিং বন্ধ করে বেরিয়ে এসেছিলেন। ওইখানে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন, সন্ধ্যারানী আমাদের টালিগঞ্জের স্টুডিও পাড়ার লক্ষ্মী, তাঁকে যিনি অপমান করেছেন, চোখের জল ফেলিয়েছেন, তাকে ওর কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, না হলে আমি তো নয়, কেউ কোনো কাজ করবে না। উত্তমকুমার জানতেন ওখানে তাঁর কথাই শেষ কথা। সত্যি সত্যি তিনি না চাইলে ওই স্টুডিওতে তো বটেই, অন্যান্য স্টুডিও কিংবা আউটডোরে এক লহমায় কাজ বন্ধ হয়ে যাবে। শেষ পর্যন্ত পরিচালক ভদ্রলোক করজোড়ে সন্ধ্যারানীর কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন। তারপর আবার কাজ শুরু হয়েছিল। বহুবার নানা রাজনৈতিক আগ্রাসনের শিকার হতে হয়েছিল উত্তমকুমারকে। তা সত্ত্বেও তার উঁচু মাথা কেউ নত করতে পারেনি।